তো বন্ধুরা, আজকে মা তোমাদেরকে দেখাতে চলেছে এমন একটা রেসিপি যেটা যেমন একটা খাবার ঠিক সেরকমই একটা ওষুধ। বাড়ির ছোট থেকে বড় কারো যদি সর্দি কাশি ঠান্ডা লেগে থাকে তাহলে এটা কাজ করতে পারে অনায়াসেই হাতে গোনা কিছু সময়ের মধ্যে। আর এটা যে ঠান্ডা সর্দি কাশি লাগলেই খেতে হবে এরকম কোনো ব্যাপার না, যখন ইচ্ছা তখন খেতে পারো। একদম গরম গরম ভাতের সাথে যেরকম এটা কার্যকরী সেরকম ভালোও লাগে। একটা তাওয়া ভালো করে গরম করে তাতে চার পাঁচটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দু চামচ কালো জিরে দিয়ে শুকনো লঙ্কা আর কালো জিরেটাকে নাড়িয়ে চাড়িয়ে হালকা ভেজে নিতে হবে। কালো জিরে ভাজার পর একটা সুন্দর গন্ধ বেরোবে আর শুকনো লঙ্কার হালকা কালার চেঞ্জ হবে, ব্যাস তখনই নামিয়ে নিতে হবে। এবারে কালো জিরে আর লঙ্কাটাকে বেটে নেব। এবারে দিয়ে দেবো ধনে পাতা। এখানে ধনে পাতা দেওয়ার প্রথম কারণ হলো ধনে পাতা দিয়ে দারুণ লাগে খেতে, একটা আলাদাই ফ্লেভার নিয়ে আসে। তাছাড়াও ধনে পাতাতে রয়েছে মেন কয়েকটা উপকারিতা, তার মধ্যে যেরকম vitamin, protein, carbohydrate, calcium, vitamin C, এগুলো আমাদের শরীরের জন্য কতটা উপকারী সেটা কিন্তু আমরা জানি। বেশ খানিকটা সর্ষের তেল, হাফ চামচের থেকে একটু কম নুন। একবার খেয়ে দেখো দারুণ লাগবে।